সো এখানে আজকে একটা আজব একটা ঘটনার সম্মুখীন হইলাম। সে আজব ঘটনাটা হচ্ছে, আমরা বসেছিলাম, তো বসে থাকার সময় সেখানে আমাদের একটা টেন্ট আছে বিচের, পেবল বিচ, Brighton বিচ। তো এই টেন্টে করে আমরা টেন্টের মধ্যে বসে আছি। ওই সময় দেখি যে কে কে জানি নুড়ি পাথর, এখানে পেবল মানে নুড়ি পাথর আর কি, নুড়ি পাথরের বিচ, কে জানি দেখি যে নুড়ি পাথর মারে। তারপর এরকম কয়েকবার হওয়ার পরে আমরা ফাইনালি ডিটেক্ট করতে পারলাম, দেখি যে কিছু কিশোর ছেলেপেলে বসে আছে, টিনেজার্স, তারা আর কি এগুলো করতেছে। এবং তখন আমরা ওদের দিকে তাকাই, তখন তারা একজন আরেকজনকে দেখায়, হ্যাঁ, হচ্ছে যে তারা বলে সে করছে। তো একবার ধরার পরে আমি বললাম যে you think it's funny, এটা কি ফানি লাগতেছে তোমাদের কাছে? তখন তারা বলছে না না না, আমরা করিনি, আমরা করিনি, এরকম করে বলতেছে। পরে আমি যাই হোক আর কথা না বলে আমি আবার ভিতরে চলে আসলাম। আবার দেখি যে পাথর মারতেছে। আমার বউ গেল চিতা, চিতা গিয়ে আসে হচ্ছে যে হচ্ছে যে হেভি ঝাড়ি দিল, ঝাড়ি পিটিয়ে দেওয়ার পরে দেখল আবার একটু পরে আবার সে একই কাজ শুরু করার পরে আমি কিছু বলি নাই। পরে হচ্ছে ক্যামেরা তাকতে রাখার পরে তারা হচ্ছে থামছে, যে তারা ক্যামেরা দেখার কারণে তারা থামছে। কিছুক্ষণ পরে আবার হচ্ছে যে আড়ালে গিয়ে, ক্যামেরা আড়ালে গিয়ে ধরছে, তো এটা চলে আসছে। চলে আসার পরে আমার মেজাজ খুব খারাপ হয়ে গেছে। পরে আমি বের হয়ে সামনে গেলাম, সামনে আগে গিয়ে বললাম যে সমস্যা কি, যেটা সমস্যা এটা বল, আমি রিজলভ করি, সমস্যা নেই। কারণ তোরা যেটা করতেছিস এই জিনিসটা অলরেডি ভিডিওতে, সো সমস্যা যেহেতু আমরা অনেক সমস্যা, এটা একটা পাবলিক প্লেস, পাবলিক প্লেসের মধ্যে তোরা যেহেতু অনেক সমস্যাটা করতেছিস, সো এটা রিজলভ আমার সাথে রিজলভ কর, অথবা হচ্ছে যে আমি পুলিশকে জানি, পুলিশ কল করবো, পুলিশ এসে রিজলভ করবে। তখন হচ্ছে ওগুলো আমি যখন আগে গেছি তখন হচ্ছে যে পাঁচজন ছিল, চারটাই দৌড় মারছে, তো চারজনই ভয়ে দৌড় মেরে পালিয়ে গেছে। একজন ছিল, সেই ছেলেটা একটু বড়, সেই ছেলে হাতের মধ্যে বিয়ার বিয়ার নিয়ে বসে আছে, বসে আছে, সে ব্যাপক ভাবসাব নিয়ে আছে, বিয়ার খাচ্ছে। সে আমরা আমি করিনি, I wasn't there, I didn't do anything. তো আমি বলতেছিলাম যে I really don't care, তুই করছিস নাকি তুই করিস নাই, I really don't care. কথা হচ্ছে যে তুই ওদের সাথে ছিলি এবং এটা it's being recorded, it's record. কাজে হচ্ছে যে আমি এখন এটা হচ্ছে যে আমি ইচ্ছা করে দেবো, আমি কেয়ার করি না তুই করছিস কি করিস না, বাট তুই ফার্স্ট তুই আমি স্ট্রেট কাটবো। তখন ওইটা বলতে বলতে ওই পাশ থেকে ওই ছেলেগুলো আবার আসছে, আসার পরে আমাকে একজন আরেকজনকে ওই আগের দেখা বলছে আমি করিনি, সে করছে, সে করছে। I really don't বাসায় যা, বাসায় যাওয়ার পরে তোদের সব কিছু রেকর্ড করা হয়েছে, রেকর্ডগুলো পুলিশের কাছে দিয়ে দেওয়া হবে এবং বাসায় যা, তারপর পুলিশ যা রিজলভ করার করবে বাসায় এসে। তখন হচ্ছে যে সে ছেলেটা বসেছিল গেট মেরে পালের গোদা, সে হচ্ছে যে উঠে দাঁড়াইছে, উঠে দাঁড়ায় সে হচ্ছে সরে গেছে। এই হচ্ছে গিয়ে কাহিনী। এরকম ঘটনা আগে কোনো ফেস করিনি। আমি বুঝলাম না যে এরকম করলো কেন। আশেপাশে আরো মানুষ ছিল, তারা দেখতেছিল, তারা কিছু বলে না, কারণ তাদেরকে প্রবলেম করেনি, প্রবলেম আমাদেরকে করছে। তো এইভাবে বললাম আর কি, বলার পরে পালা গেছে আর কি, ঝামেলা করে। কিন্তু এটা খুবই সারপ্রাইজ যে ফেস করতে হলো।
তো এখানে কেন টিনেজারদেরকে পছন্দ করে না মানুষজন, বাচ্চা বুড়া থেকে শুরু করে সবাই, এটার অন্যতম কারণ হচ্ছে এরা এভাবে বুলি করে মানুষজনকে। এটা একটা প্রবলেম এবং এটা স্ট্যান্ড না নিলে ঝামেলা হয়ে যায়।